নমস্কার, আমি বাপ্পাদিত্য মুখোপাধ্যায়। আজকে আরও একটি নতুন গল্প নিয়ে আমাদের গল্পের আসর বসেছে। আগের দিনে আমরা তিনজন ছিলাম, আজকে চারজন। আজকে পুতুও জেগে রয়েছে গল্প শুনবো বলে। আগের দিনের গল্পটা ওকে ইউটিউব থেকে শুনতে হয়েছে। আজকের গল্পটা বেশ ইন্টারেস্টিং। আজকে কোন গল্পটা বলবো জানিস? আজকে বলবো সেই রক্তচোষা শকুনের গল্পটা, যে গল্পটা অনেক দিন আগে আমি লিখেছিলাম এবং এই গল্পটা যারা যারা পড়েছে তারা প্রত্যেকেই খুব নাম করেছে। সম্ভবত এই গল্পটা বেরিয়েছিল দৈনিক যুগশঙ্খ কিংবা কোনো একটা ভৌতিক পত্রিকাতে, এবং পরবর্তীকালে এটা আমার গল্প বইয়েও জায়গা পায় এবং যারা যারা গল্পটা পড়ে তারা খুব নাম করে। তো এই গল্পটা লেখার পিছনে একটা মারাত্মক গল্প আছে। মানে এই গল্পটা লিখেছিলাম কেন বা এই গল্পটা মাথায় এসেছিল কেন, তার পিছনে একটা ভৌতিক গল্প আছে। তখন আমি তেনুঘাটে প্রথম বছর, বোকারো তেনুঘাট, প্রথম বছর চাকরিতে জয়েন করেছি, কয়েক মাস হয়েছে।
বোকারো?
রাতের বেলায় নবোদয় শুনশান। তা নবোদয় বিদ্যালয়টা বিরাট এলাকা জুড়ে, 100 বিঘা জায়গার উপরে। প্রতিদিনের মতো দেবাশিস দা, প্রসূন দা, অংশু ঠাকুর আর ভূঁইয়া স্যার পাশের রুমে গল্প করছে, আমি লিখছি। আর কদিন থেকেই আমি একটা জিনিস খেয়াল করছিলাম, আমার জানালাতে একটা ছেলে আসে, উকি দেয়, পালিয়ে যায়। আমি ঠিকভাবে তাকে দেখতেও পাই না আর বুঝতেও পারি না। আমার মাথায় আসতো যে কার এত সাহস আমার রুমে উকি দেয়।
হুম।
আমি যেরকম ভালোবাসতাম ঠিক সেরকম শাসনও করতাম। তাই ক্লাস 6 থেকে 12 পর্যন্ত যেমন আমাকেও ভালোবাসতো তেমন ভয়ও পেত। আর বাচ্চাটা সত্যি বাচ্চা, 6-7 এরকম মনে হবে। সে আসে, আমার জানালায় উঁকি দেয়, আমি টাইপ করছি, গল্প লিখছি, আর ও জানালাতে উঁকি দিয়ে তারপরে আবার দৌড়ে পালিয়ে যায়। তো একদিন আমি তককে তককে ছিলাম যে আজকে যদি আসে আমি ধরবো। আর সেই দিন ওর মুখটা আমি দেখতে পেয়েছি। আমি আমার রুমের দরজাটা না খুলে, মানে যেটা দিয়ে আমার রুম দিয়ে বেরিয়ে যাওয়া যায় সেই দিকে না বেরিয়ে, যেটা মেন দরজা, যেদিক দিয়ে গেলে ওকে ধরতে পারবো, মানে যেটা অংশুর রুম, অংশুর রুমে ওরা আড্ডা দিচ্ছে, তো ওই রুম দিয়ে বাইরে যাচ্ছি। তখন ভূঁইয়া স্যার আমাকে ডাকলো, আরে দাদা কা হুয়া, আরে ইতনে রাত কো কায় কো ভাগ রহে হ্যাঁ। তখন যদিও বিরাট কিছু রাত নয়, ওই 10টা 10টা 10 এরকম কিছু একটা হবে। আমি বললাম যে এই ব্যাপার, এই ছেলেটা কদিন থেকে দেখছি আমার জানালাতে উকি দিচ্ছে, তা আজকে তো ওকে ধরবই।
ভূঁইয়া স্যার, ভূঁইয়া স্যার আমাদের বিয়েতে দেখেছিলেন অ্যালবামে যে স্যার ম্যাডামের ছবি ছিল, স্যার ম্যাডাম দুজনেই এসেছিলেন, ভূঁইয়া স্যারের স্ত্রীও এসেছিলেন।
স্যার এসেছিলেন, হ্যাঁ, ওনার স্ত্রীর সঙ্গে।
তো ভূঁইয়া স্যার আমাকে বললেন, আরে দাদা রুকিয়ে রুকিয়ে, देखने में कैसे, आपको तो सब कोई बच्चा डरता है, किसका हिम्मत होगा रात को आकर हॉस्टल से निकल के, हॉस्टल से निकलना ही तो माना है, निकलेगा कैसे, हॉस्टल से निकल के आपके खिड़की में आकर झांकेगा, हो ही नहीं सकता।
হুম হুম
आप बताइए दिखने में कैसा है। আমি বললাম পাতলা পাতলা করে, কোকড়ানো চুল। তখন ভূঁইয়া স্যার বললেন গায়ের রং কালো, চোখগুলো গোল গোল। আমি বললাম হ্যাঁ একদম এই ছেলেটাই, কোন ক্লাসে পড়ে বলুন তো? তখন ভূঁইয়া আরে बैठिए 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 बैठिए। 8 বছর আগে এই ছেলেটি পিটি করার সময় যখন মাঠে দৌড়াচ্ছিল তখন পড়ে মারা যায়। তার নাকি কিছু শারীরিক সমস্যা ছিল, যার জন্য এই ছেলেটি মারা গিয়েছিল।
হুম
একটা সময় পর্বে এই ছেলেটিকে মাঠে রাতের বেলায় অনেকেই দেখত, এবং ভূঁইয়া স্যারের কথা অনুযায়ী তার বাড়ির লোক বডি নিয়ে যায়নি, তারা নবোদয়েই বাচ্চাটিকে কবর দিয়ে দেয়।
হুম হুম।
আদিবাসী ছেলে ছিল, বাচ্চাটিকে কবর দিয়ে দেয়। যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে যে বিল্ডিংটা হয়েছে সেই বিল্ডিংটার আমার যে রুমটা তার নিচেই নাকি ওকে কবর দেওয়া আছে। ওই জন্যই পরের বারে আমি রুমটা চেঞ্জ করেছিলাম, কারণ আর ওই রুমটাতে টিকতে পারছিলাম না, ওই ঘরটাতেই টেকা মুশকিল হয়ে যাচ্ছিল। কখনো জল পড়তো, কখনো শাওয়ার খুলে যেত, ওরা ভয়ে অলরেডি ধরে নিয়েছে হাত। এখনো তো আসল গল্প শুরুই হয়নি, এটা তো কেন গল্পটা লিখেছিলাম তার একটা ভূমিকা।
তোর ভয় লাগে না?
তা এই ছিল কারণ ওই গল্পটা লেখার এবং ওই গল্পটা মাথায় আসার। এই গল্পটার পটভূমি উত্তরবঙ্গ।
ডুয়ার।
আমি বেরিয়েছি লেডি ডায়না বাসে করে। লেডি ডায়না বাস যে বাঁকুড়া থেকে যায় আমি জানতাম না।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাচ্ছি প্রথমবার আমার স্ত্রীর সঙ্গে দেখা করতে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ যাচ্ছি লেডি ডায়না বাসে করে দুর্গাপুর থেকে। জ্যোৎস্না রাত, চাঁদের আলো ছড়িয়ে পড়ছে চারদিকে। যেতে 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 যখন ভোর হয়ে আসছে তখন চায়ের বাগান, চায়ের বাগানের উপরে সে কি মায়াবী আলো, অপূর্ব সুন্দর তার দৃশ্য। পৌঁছালাম সকালবেলাতে শিলিগুড়ি, ওখান থেকে ফালাকাটা, ফালাকাটাতে ওর সঙ্গে ঘোরাঘুরি করে গেলাম জয়ন্তী। এই জয়ন্তীতে যাওয়ার পরেই আসল গল্পে আমরা প্রবেশ করছি। জয়ন্তীতে যখন পৌঁছাই তখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা মস্ত চাঁদ উঠেছে, আর সেই চাঁদের আলোতে জয়ন্তী নদীকে অপূর্ব সুন্দর লাগছিল। আমার আসতে লেট হয়েছে, যে গাড়িটাতে করে এসেছি সেই গাড়ির পালিয়ে গেছে। এরপরে থাকবো কোথায়?
হুম।
উনি ওই সব কথা শুনতে নারাজ। পাশাপাশি লজ হোটেলগুলোতে দেখুন, পাশাপাশিগুলোতে দেখা হয়ে গেছে, কোথাও কিচ্ছু খালি নেই।
উনি মাথা নত করেই বললেন, আমার একটা পুরনো লজ আছে, কিন্তু এখান থেকে দূরে, বেশ কিছুটা দূরে। আপনি চাইলে ওখানে থাকতে পারেন, ওখানে আমার ছেলে আছে। আপনি যদি ওখানে থাকতে চান তাহলে আমি ছেলেকে ফোন করে বলে দেবো, ও কিছুটা এগিয়ে আসবে, আপনি যেতে পারেন। আমি জিজ্ঞেস করলাম কত দূর? উনি বললেন তা 2.5-3 কিলোমিটার হবে। আমি বললাম যাব কি করে? উনি বললেন নদীর তীরে তীরে, মানে নদীর ধারে ধারে, নদীর মাঝে জল যাচ্ছে, দুটো সাইডে তো বালি, নদীর ধারে ধারে আপনি হেঁটে হেঁটে চলে যান, আমি ছেলেকে বলে দিচ্ছি, ও কিছুটা এগিয়ে আসবে, আপনাকে সঙ্গে করে নিয়ে যাবে।
হুম। হুম।
আমার কাছে কিন্তু কোনো অপশন নেই, এইটি লাস্ট অপশন। যদি আমাকে রাতের বেলাটা এই ডুয়ার্সের জঙ্গলে ফাঁকা আকাশের নিচে না কাটাতে হয়। আমি আর বাক্য ব্যয় না করে, সময় নষ্ট না করে কাঁধে ব্যাগ নিয়ে হাঁটতে শুরু করলাম।
হুম।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, জ্যোৎস্না রাত, ভালোই লাগছে। মাঝে মাঝে জঙ্গল থেকে ঝুপঝাপ নানা রকম আওয়াজ, কোথাও খড়খড় খড়খড় করে কিছু পালিয়ে গেল। কিছুটা যাওয়ার পরেই একপাল শিয়াল কাছে পিঠে কোথাও ডেকে উঠল। তখন কিন্তু আমার বুকটা ধস করে উঠেছে, ভয় লেগেছে। ভয় লাগাটা স্বাভাবিক, দুদিকে জঙ্গল, মাঝে নদী, জনপ্রাণী নেই, আমি একা হেঁটে যাচ্ছি।
হুম। নির্জন পাহাড়ি অন্ধকার।
হ্যাঁ, এবং অপরিচিত জায়গা, প্রথমবার, কি আছে না আছে কিছুই জানি না। তখন আমার কাছে 7টা আর রাত 1টা একই ব্যাপার। সেই রকম সময় একা হেঁটে যাচ্ছি, জুতোগুলো ভিজে গেছে কিন্তু ওই বালিতেই, ভেজা বালিতেই জুতোগুলো ভিজে গেছে। ভালো করে নিচটাও দেখতে পাচ্ছি না, মোবাইলের আলোতে যতটুকু নিচটা দেখা যায়, চাঁদের আলোতে তো আর বালিতে জল আছে কিনা অত স্বচ্ছভাবে বোঝা যাচ্ছে না, আর মোবাইলের আলোতেই বাকি। তা সেই ছেলের কিন্তু দেখা নেই। আর আমি মনে হয় যুগ যুগান্তর ধরে হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, হঠাৎ কানে এলো একটা বাচ্চা কাঁদছে,
হুম।
মানে একদম ছোট বাচ্চা কাঁদতে শুরু করেছে। সে
হুম। হুম।
করে কাঁদছে। আমি বলি, এত রাতের বেলায় জঙ্গলের মাঝে আবার কোনো বস্তি টস্তি আছে নাকি?
হুম।
তা করতে করতে আরো 2টা 3টা বাচ্চা একসঙ্গে কেঁদে উঠল। তখন আমার মনে পড়েছে যে এই কান্নাটা কিন্তু বাচ্চার নয়, এই কান্নাটা শকুনের।
বাচ্চার নয়। হুম।
শকুনের বাচ্চা রাতের বেলাতে এই রকম ভাবে কাঁদে, যেটা শুনতে অনেকটা মানুষের বাচ্চার মতোই, একদম মানুষের বাচ্চার মতোই মনে হয়।
অবিকল মানুষের বাচ্চা। হুম, মানুষের বাচ্চার মতো শকুনের বাচ্চার আওয়াজ।
ভয়টা কেটে গেল, আমি আরও হাঁটতে শুরু করলাম। কিন্তু এরপর খেয়াল হলো আমার পিছনে যেন কেউ হেঁটে হেঁটে আসছে। আমি তার পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি, অথচ যখন পিছন ফিরে তাকাচ্ছি কেউ কোথাও নেই।
নেই।
কোনো ভূত প্রেত সেই সব না, আমার মনে হচ্ছে কোনো জঙ্গলি পশু, কারণ এখানে চিতা আছে, এখানে হায়না আছে, নেকড়ে আছে, বাঘও আছে। আমাকে অনুসরণ করছে না তো, আমার পিছনে পিছনে আসছে না তো?
হুম
ক্রমশ ওই আওয়াজটা কিন্তু বাড়ছে, মানে ডিস্টেন্সটা যেন কমে আসছে। আমি সাউন্ড যেন ক্লিয়ারভাবে পাচ্ছি, বালির উপরে ছপাত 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 করে যেন ওই আওয়াজটা বাড়ছে।
হুম।
কি করব ঠিক করতে পারছি না। একবার ভাবলাম পিছন ফিরে ছুটতে পালিয়ে যাব, ওই লজটারই বাইরে কোথাও শুয়ে থাকবো রাতের বেলাটা। আরেকবার ভাবছি যা আছে কপালে, সামনের দিকে দৌড়াই। ব্যাগটা কিন্তু প্রচণ্ড ভারী লাগছে এবার, মনে হচ্ছে যেন ব্যাগটার ভেতরে আরও কিলো 50 কেউ ভেজা বালি ঢুকিয়ে দিয়েছে, এতটা ভারী লাগছে ব্যাগটা। আর যেন হাঁটতেও পারছি না, পায়ের শক্তি হারিয়ে যাচ্ছে,
ছেলে দেখতে পাবো না।
কাউকেই দেখতে পাচ্ছি না তো।
অন্ধকার, পাহাড়ি অন্ধকার ভীষণ ভয়ঙ্কর।
ওই জ্যোৎস্নার আলো যতটুকু নদীর উপর, বাকি তো জঙ্গল তো সেই অন্ধকারের মতোই।
হ্যাঁ, জঙ্গল।
মানে তার একটা অপূর্ব সৌন্দর্য আছে যদি আমরা এরকমভাবে চারজন যেমনভাবে নিরাপদ জায়গাতে বসে গল্প শোনাচ্ছি, এটাই যদি পাহাড়ি নদী পাহাড়ি জঙ্গল হয়ে যায়, এই পরিবেশটাই আকাশ পাতাল তফাৎ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ।
ওই শকুনের বাচ্চাগুলো কিন্তু এখনো কেঁদে যাচ্ছে। আমি আরো দ্রুত গতিতে চলতে শুরু করলাম। কিছুক্ষণ পরেই একটা ঝোপের ভেতর থেকে হড়বড় হড়বড় করে কি যেন একটা বেরিয়ে এলো। আমি দৌড়াতে যাব, সেই সময় একটা বাচ্চার গলার আওয়াজ পেলাম, স্যার দৌড়াবেন না দৌড়াবেন না, আমি এসে গেছি। এ কোথায় ছিল, কোন দিক দিয়ে এলো, ঝোপের ভেতরেই বা কি করছিল ভগবান জানে। ওকে জিজ্ঞেস করলাম, তুমি ঝোপের ভেতরে কি করছিলে ঝোপের ভেতরে? ও বললো যে স্যার আমি ওই দিকটাতে একটু দেখতে গেছিলাম। আমি বলি, ওই দিকটাতে তুমি জঙ্গলটার ভেতরে কি দেখতে গেছিলে নদী ছেড়ে দিয়ে? তোমার বাবা তো বললো যে তুমি নদীতে নদীতে আসবে। আমি স্যার ওইখানেই দাঁড়িয়েছিলাম, আমি আর কথা বাড়ালাম না, খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে।
ওর সঙ্গে হাঁটতে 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 একটি মান্ধাতা আমলের পুরনো কাঠের বানানো লজের কাছে এসে দাঁড়ালাম। এবং সেটা বেশ উপরে, মানে নদী থেকে প্রায় 50-60 ফুট উঁচুতে, যেন ঝুলে আছে নদীটার দিকে।
পাহাড়ের। হুম।
মানে দুটো এইরকমভাবে যেন মোটা গাছের গুড়ি বের করে তার উপরে একটা মস্ত বাড়ি বানানো হয়েছে। ছেলেটা পাহাড়ি রাস্তার মতো একটা রাস্তা দিয়ে আমাকে উপরে নিয়ে গেল। রুমগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝাঁ চকচকে রুমগুলো। কে বলবে যে এত জঙ্গলের ভেতরে পরিত্যক্ত একটা লজ, যেখানে আর কেউ তেমনভাবে আসে না।
এত জঙ্গলের ভিতর।
এই আমার মতো কেউ যদি এসে পড়ে তো এলো, নতুবা এমন জায়গাতে আর আসবেটাই বাকে। এবারে খাবো কি? তার কাছে তো খাবারের কোনো ব্যবস্থা নেই। সে বলল যে আমাকে বাবা খাবার পাঠিয়ে দেয়, আমার খাওয়া হয়ে গেছে সন্ধেবেলাতেই, তারপরে বাবা ফোন করেছে আপনি আসছেন আপনার থাকার জায়গার ব্যবস্থা করতে। তো আপনার তো আমি বিছানা টিছানা ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু খাবার, আমি বললাম খাবার নিয়ে চিন্তা করার কিছু নেই, আমার ব্যাগে শুকনো চিড়া মুড়ি সব আছে, ওই নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি আমাকে একটু জল, বলছে হ্যাঁ জল আছে, জল আছে, আমি আপনাকে জল এনে দিচ্ছি।
হুম।
সে জল এনে দিল, আমি ওই জল দিয়েই চিড়া টিড়া খেয়ে নিলাম।
হুম। হুম।
বিছানাটাও বেশ ভালো, জানালা দিয়ে জয়ন্তী নদী দেখতে পাওয়া যাচ্ছে, যেন নিচ দিয়ে জয়ন্তী নদী পেরিয়ে যাচ্ছে, এতটাই লজটা ঝুলে আছে সামনের দিকে, বা এত সুন্দরভাবে বানানো কাঠের, চারদিকে জ্যোৎস্না যেন গড়িয়ে পড়ছে।
হুম।
ছেলেটি একবার এসে বলে গেল যে স্যার আপনি এবারে বিশ্রাম করুন, আমি আমার রুমে গেলাম, কোনো কিছু প্রয়োজন হলে ডাকবেন, কিন্তু আর কিছুক্ষণ পরে বাইরের জানালাটা বন্ধ করে দেবেন, বাইরের জানালাটা খোলা রাখবেন না, পাহাড়ি জঙ্গল তো বলা যায় না।
হুম।
তা আমি ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে তুমি একা থাকো, তোমার ভয় লাগে না?
হুম।
এখানে তুমি একা থাকো কি করে? ছেলেটার বয়স 10-12 বছর,
হুম।
এই তোদের চাইতে বছর পাঁচেকের বড়, ওই 4-5 বছরের বড়,
আমার থেকে কিছুটা।
হুম।
সেই রকম বয়সী ছেলে।
হুম। হুম।
সে বললো স্যার অভ্যাস হয়ে গেছে, মা মারা গেছে ছোটবেলাতেই, আমি এখানেই থাকি, বাবা আসে রাত করে, কোনোদিন কোনোদিন আসে না, যেদিন লজে ভিড় থাকে সেদিন বাবা আসে না, নতুবা বাবা আসে।
বাবু অতনুদের মতো।
আমি আর গল্প বাড়ালাম না, কারণ এবারে ভীষণ ক্লান্তি গ্রাস করছে। লেডি ডায়নার জার্নি, সারা দিন তেমনভাবে খাওয়া দাওয়া খুব ভালোভাবে হয়নি একটা, তার উপরে এতটা হেঁটে আসা, অত বড় ব্যাগ।
ওই জানালা বন্ধ করে শুয়ে পড়েছি, চোখ লেগে গেছে। হঠাৎ দেখছি বাইরে কিসের যেন ঝটপট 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 করে একটা আওয়াজ হচ্ছে। সে মস্ত বড় যেন কিছু একটা পাখি মাচার উপরে বসে আছে। ছাদ বললে ভুল বলা হয়, কারণ কাঠের তো, কাঠের যে মাচা, সেই মাচার উপরে যেন বসে আছে, ঝটপট ঝটপট করছে। আমি একবার ভাবলাম জানালাটা খুলবো, কিন্তু জানালাটা খুললেও তো আর উপরটা দেখতে পাবো না। আবার সাই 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 শব্দ করে উড়ে গেল।
হুম, উড়ে গেল। ভয় লাগছিল।
মারাত্মক ভয়, মানে তখন জীবন শুকিয়ে যাচ্ছে, যেটা কি। একবার ভাবলাম ছেলেটাকে ডাকবো, যাক উড়ে চলে যেতে। ভাবলাম যে কোনো বড় পাখিটা কি হবে, জঙ্গলের কত রকমের পাখি আছে, ইগল টিগল আছে বড় সাইজের। কিছুক্ষণ পর আবার
হুম।
আবার একই শব্দ।
আবার একই শব্দ, ওই রকম শব্দ, আবার ঝটপট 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 করছে। ওই ঝটপট করতে করতেই নিচে পড়লো দাম করে, নিচের থেকে এবার ঝটপট ঝটপট আওয়াজ আসছে, যেন দুটো বড় পাখিতে লড়াই লেগেছে। আবার একই রকমভাবে সাই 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 আওয়াজ, উড়ে কোথায় চলে গেল। আর কিন্তু আমার ঘুম ধরছে না, এটা কি বুঝতেও পারছি না। আস্তে করে দরজাটা খুললাম, দরজাটা খুলে বাইরের বারান্দায় বের হলাম। দেখলাম পাশের রুমের ছেলেটির দরজা কিন্তু বন্ধ, জনপ্রাণী নেই। আরও দরজাটি বন্ধ করে দিলাম, কারণ ভয় লাগছে দরজা খুলবো আর দরজা দিয়ে ভিতরে কিছু ঢুকে যাবে, বলা তো যায় না। আর এখানে মরে পড়ে থাকলেও কেউ দেখতেও আসবে না, বালিচাপা হয়ে ওখানেই সলিল সমাধি হয়ে যাবে আমার। রুমের ভেতরে শুয়ে শুয়ে নানা রকম চিন্তা করতে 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 আবার ঘুম এসেছে। হঠাৎ কানে এলো একটা বিকট মুরগির চিৎকার। সে ক ক ক ক ক করে, মানে কেউ যেন মুরগিটাকে মেরে দিল। এবারে এই আওয়াজটা কিন্তু বেশ রহস্যজনক এবং একটু অন্যরকম, গা ছমছম ভাব আছে ঠিকই। আমি ভয়ে ভয়ে জানালাটা খুললাম, কারণ এই আওয়াজটা আসছে জানালার বাইরে নিচ থেকে, নদীর চর থেকে আওয়াজটা আসছে। আর নদীটা কিন্তু জানালার থেকে, এই আমাদের এই জানালার এতটা, তার চাইতে একটু বেশি ডিস্টেন্স হবে হয়তো, শুধু ওটা উঁচুতে। জ্যোৎস্না রাত, তখন কিন্তু জ্যোৎস্নার যে পাওয়ার সেটা আরও বেড়েছে, আরও ক্লিয়ার দেখা যাচ্ছে। জানালাটা খুলেই দেখছি মানে এটা বর্ণনাতীত। ওই ছেলেটা
হুম।
একটা মস্ত মুরগিকে ধরেছে, তার বিরাট চেহারা, বনমোরগকে ধরেছে,
হুম।
ধরে সেটাকে ছিঁড়ে
হুম।
কাঁচা খাচ্ছে,
যেটা তোমাকে ডাকছিল স্যার সে
মুখ দিয়ে তার রক্ত গড়িয়ে পড়ছে। সে মানুষ না, তার মুখটাও মুখ না, তার মুখটা লম্বা ঠোঁটে পরিণত হয়েছে, তার কাঁধের এই জায়গা থেকে ডানা আছে, পিঠের একটা অংশ পালক, পাগুলো মানুষের মতো হলেও পায়ের নখগুলো যতদূর বোঝা যাচ্ছে পায়ের নখগুলো মানুষের না, ওটাও ধারালো সেই শকুনের নখের মতো, সেই রকম নখ।
ধারালো।
ও নিজের মনে মুরগিটাকে খাচ্ছে। ও কিন্তু তখনও পর্যন্ত আমাকে দেখতে পায়নি। আমার মাথা তখন আর কাজ করছে না যে কি দেখছি, এ তো ছেলেই না।
হুম।
ওকে ওই রকমভাবে ঝোপ থেকে বেরিয়ে আসতে দেখেছি, অবিরাম ওই শকুনের কান্নার আওয়াজ। আর এই ছেলেটাকে হঠাৎ করে সে অর্ধেকটা শকুনে পরিণত হয়ে যেতে দেখে আমার অবস্থাটা বোঝানোর মতো না যে কি করব।
হুম।
আমি আস্তে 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 বিছানার দিকে পিছন দিকেই হাঁটছি, আর ওই চিড়া খেয়ে যে থালাটা নামিয়ে রেখেছিলাম সেই থালাটাতে পা লেগে থালাটা গেল উল্টে। সে তার আবার এমন একটা জোরে আওয়াজ হলো রাতের বেলাতে, সে ঢং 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 করে এমন একটা আওয়াজ হলো। ও তখন বড় বড় চোখ করে তাকিয়েছে জানালার দিকে, আর তাকাতেই আমাকে দেখতে পেয়েছে। ঝপ করে মুরগিটাকে ছেড়ে দিয়ে এসে জানালায় বসেছে।
হুম।
ওর হাতটাতে, মানে ওর তো আর হাত না,
হুম। নখ।
ডানা।
ওর ডানার সাথে যে নখগুলো আছে, মানে না মানুষের হাত না শকুনের ডানা, ওটাকে ভেতরে ঢুকিয়ে আপ্রাণ চেষ্টা করছে আমাকে ধরার।
মাংসল নখ। হুম। হুম।
চোখগুলো পুরো একদম লাল, রক্তের মতো লাল, এই যে পিছনে লাইটটা জ্বলছে ওই রকম লাল চোখগুলো, গলগল গলগল করে ঠোঁট থেকে রক্ত পড়ছে। ও আমাকে ধরার জন্য জীবনটা দিয়ে চেষ্টা করছে, জানালাটাকে যেন ভেঙে দেবে। আমার মনে হচ্ছে না জানালাটা 2 মিনিট ওর সামনে টিকতে পারবে, ও যেরকমভাবে জানালাটাতে ঝাঁকুনি দিয়ে যাচ্ছে।
এরপরে আমার আর কিচ্ছু মনে নেই, কি হলো কি গেল কিছুই মনে নেই। সকালবেলায় যখন ঘুম ভাঙলো, দেখছি 3-4 জন লোক কাঠ কাটতে যাচ্ছে, ওদের কাছে ওই কুড়াল টুড়াল সব আছে। ওরাই আমার মুখে চোখে জল দিয়ে ঘুম ভাঙিয়েছে বা আমাকে সেন্সলেস অবস্থার থেকে ফিরিয়েছে।
হুম। হুম।
আমি বসলাম, পুরো গল্পটা বললাম যে এই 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 ব্যাপার, ওই লজে গিয়েছিলাম, ওই ভদ্রলোক আমাকে এখানে পাঠিয়েছে। এই লজ, একজন জিজ্ঞেস করলেন যে কোন লজ, আপনি কোন লজটার কথা বলছেন, দেখুন তো লজটা, কোথাও কোনো লজ নাই, কিছুই নাই, লজের কোনো চিহ্ন মাত্র নাই। আমি বিবরণ দিলাম। ওদের বক্তব্য, আজ থেকে 20 বছর আগে সেই লজ বন্যাতে ভেঙে গুড়িয়ে গেছে, ছেলেটাও মারা গেছে, ছেলেটার বাবাও মারা গেছে, বাপ বেটা এখানেই থাকতো, এই লজটাতেই থাকতো। তারা কিভাবে শকুনে পরিণত হয়েছে কেউ জানে না। আপনি এই প্রথম মানুষ যিনি ওদের হাত থেকে বেঁচে গেলেন। কিভাবে বেঁচেছেন ভগবান জানে। মরেছে 5-7 জন, যারাই রাতের বেলাতে রুম পায় না আর এখানে থাকার বুদ্ধি করে, ওর বাবাই এই লজে পাঠিয়ে দেয়। ওই লজটারও কোনো অস্তিত্ব নেই। আপনি যখন যাবেন, চলুন আপনাকে নিয়ে যাচ্ছি আমরা, ওই লজটাও কোথাও দেখতে পাবেন না। যেবারে বন্যাতে এই লজটা তলিয়ে গিয়েছিল, সেইবারের বন্যাতে ওই লজটাও তলিয়ে গিয়েছিল। পার্থক্য এটাই, ওই লজে কেউ মারা যায়নি, আগেই সবাই বেরিয়ে পালিয়ে গিয়েছিল, আর এই লজে বাপ বেটা দুজনেই মারা গিয়েছিল। কিন্তু তারা কিভাবে শকুনে পরিণত হয়েছে কেউ জানে না। আমি ওখান থেকে ফিরলাম। ওই জায়গাটার থেকে ফেরার পর যখন আমি চিলাপাতার ওই দিক দিয়ে গাড়িতে করে আবার টাউনের দিকে ফিরছি, তখনও আমার মাথা থেকে ওই শকুনের চেহারাটা বেরোতে চাইছে না।
হুম। হুম।
ও যেন আকাশে আকাশে,
চিলাপাতা না রাজা ভাত খাওয়া?
রাজা ভাত খাওয়া বা চিলাপাতা, রাজা ভাত খাওয়াই হবে হয়তো, তো সে যেন উপরে উপরে পাক খাচ্ছে, সে যেন আমাকে দেখছে, এটা আমার মনে হচ্ছে।
হ্যাঁ, রাজা ভাত খাওয়া। হুম।
সেটা আমি অনুভব করতে পারছিলাম। তো এই হচ্ছে গল্প, এবং এই গল্পটা আমার লেখা গল্প। কেন লিখেছিলাম? তেনুঘাটের ওই গল্পটার জন্য। ওই যে জানালাতে দাঁড়িয়ে থাকা ছেলেটা, তখনই আমার মাথাতে এসেছিল যে এই রকম একটা গল্প লেখা যায় যেখানে ছেলেটা ছেলে নয়, ওই ছেলেটা ছেলে ছিল না। আর এটা তো গল্প যেটা শোনালাম। তা কেমন লাগলো গল্পটা কমেন্টে প্লিজ জানাবেন।
কেমন লাগলো? ভয়ঙ্কর লাগলো?
যদি ভালো লেগেছে বা এই ধরনের গল্প শুনতে চাইছেন তাহলেও কমেন্ট করে জানাবেন। আমি একদম সাদামাটাভাবে গল্পগুলোকে শোনানোর চেষ্টা করব, মানে ওই মেকি বাতাবরণ তৈরি করে না, একটা গল্পের বাতাবরণ তৈরি করে এইরকম ছাদের উপরে মাদুর পেতে গল্প শোনানোর চেষ্টা করব।
হুম।
মানে আমাদের সময়কার, হ্যাঁ, দাদু ঠাকুমারা যেরকম গল্প শোনাতো সেই রকমভাবে গল্প শোনানোর চেষ্টা করব।
শীতের সন্ধ্যায় ভয়ঙ্কর একটা পরিস্থিতি।
যদি আপনার বাড়িতে বাচ্চাও থাকে সেও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারে। আমি চেষ্টা করব নিয়মিত গল্প আপলোড করতে, এবং এই গল্পগুলো ছোট বাচ্চা থেকে শুরু করে বয়সজ্যেষ্ঠ যে কোনো মানুষ শুনতে পারে, কোনো প্রবলেম নেই, ছোট বড় সবাই শুনতে পারে, পারিবারিক গল্পের মতো। তার জন্য আমরা চারজন বসে স্টুডিওতে না বসে গল্প শোনাচ্ছি, যাতে ছোট বাচ্চারা দেখলেও ওদের মনে হয় যে হ্যাঁ, আমাদের জন্যই এই গল্পগুলো শোনানো হচ্ছে। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকুন। আজকের গল্পটা এই পর্যন্তই। নেক্সট গল্প নিয়ে ফিরছি দু একদিনের ভেতরে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।